আমি ভাবলাম তোমাদের সাথে what I eat in a day একটা ভিডিও শেয়ার করি, কারণ এরকম ভিডিও আমি কখনো সেইভাবে শেয়ার করিনি। আমি আমার ডেলি রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো যে আমি সারাদিন কী কী খাবার খেয়েছি। তো সকালবেলা নিয়ে বসে পড়েছি এক বাটি গরম গরম ওটস, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে আর আমি নিজেই রান্না করি, এত ভালো রান্না করি তোমরা ভাবতেও পারবে না। আর তোমরা যদি খেতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের রান্না করে খাওয়াবো। তো যাই হোক, তারপর চলে এসছে এই যে খাঁটি দুধের পায়েস, উফ, যেটা খেতে দারুণ ছিল। এই পায়েসটা খাওয়া আমার একদমই উচিত হয়নি, কারণ আমি প্রচণ্ড মোটু হয়ে যাচ্ছি। কিন্তু যখন এই পায়েসটার গন্ধ আর হলো সবাই যখন বলছিল হেব্বি হয়েছে, দারুণ হয়েছে খেতে, এই কথাগুলো শোনার পর আমি আর নিজের লোভটা সামলাতে পারিনি, আমি এক বাটি পায়েস খেয়ে নিয়েছি। তো যাই হোক, এখন বাজে 12:30 কি 1টা। এইটা হলো আমার হাতে সেই বিটের রস, যেটা খেতে খুব অদ্ভুত এবং খুব জঘন্য, কিন্তু নিজের শারীরিক সুস্থতার জন্য আমার এটাকে খেতে হয়। মানে চোখ নাক বন্ধ করে রীতিমতো আমি খেয়ে নিয়েছি, আর আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা জঘন্য আর অদ্ভুত খেতে। তো যাই হোক, এখন স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি একদম তোমাদের সামনে এই যে পাগলি তিথি। হ্যাঁ, আমাকে পাগলের মতোই লাগছে দেখতে। আর আমার হাতে কিন্তু এখনও মানে রং লেগে আছে, যে পটল রং, আমরা পরের দিন রং খেলেছিলাম। তো সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমাদের পাড়ায় অনেক মহিলা কাকিমারা সবাই ছিল, তো সেই কারণে আমি ভিডিওটা শেয়ার করছি না। তো যাই হোক, দুপুরে আজকে কী কী খেলাম চলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দুপুরে এই যে হলো চিংড়ি মাছ দিয়ে কচু শাক। কচু শাক খেতে আমার খুব একটা ভালো লাগে না, বাট তার মধ্যে আবার চিংড়ি মাছ আমি একদমই ভালোবাসি না। চিংড়ি মাছগুলো বেছে আমি দিয়ে দিয়েছি, কারণ আগের অনেক ভিডিওতে তোমরা দেখেছো আমি বলেছি যে আমার চিংড়ি মাছ খেতে পছন্দ নয় একদমই। বাট যদি গলদা চিংড়ি হয় সেই ব্যাপারটা আলাদা, বাট এই কুচে চিংড়িগুলো আমার একদমই পছন্দ না। আমি বাদে আমাদের বাড়ির সবাই কচু শাক খেতে ভালোবাসে। তো যাই হোক, কচু শাক খাওয়া কমপ্লিট। এবার চলে এসেছে একদম চর্বিযুক্ত কাতলা মাছের পেটি, যেটা খেতে ভীষণ ভালো ছিল। তো যাই হোক, তারপর একটু ভাত ঘুম দেওয়ার পর এখন হয়ে গেছে সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা আমি এই যে গরম গরম চা বানিয়ে নিয়েছি, কারণ সকালবেলা আমি চা খাইনি, তাই রাত্রেবেলা চা খেতেই হবে। আজকে খাবারের তালিকায় কিন্তু এইগুলোই ছিল। তো যাই হোক গাইজ, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এভাবে আমার পাশে থেকো। টাটা।